প্রাচীনকালের বিভিন্ন কুসংস্কার থেকে সমাজ মুক্ত হলেও ধর্মীয় পূজার্চনায় আধুনিকতার ছোঁয়া লাগাতে গিয়ে যুক্ত করা হচ্ছে কুসংস্কার। এসব থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। মদমত্ত অবস্থায় পুজোয় কিংবা বিসর্জনে অংশ নেওয়া থেকে বিরত থাকতে হবে। দুর্গোৎসবের আগে গণেশ পুজোর উদ্বোধনে গিয়ে সমস্ত পুজো আয়োজকদের রীতিমতো সতর্ক করলেন ত্রিপুরার মৎস্যমন্ত্রী তথা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুধাংশু দাস। মন্ত্রীর এই কড়া টনিকে রীতিমতো ব্যথিত বিভিন্ন পূজা আয়োজকদের মধ্যে থাকা একাংশ সুরাপ্রেমীরা। এদিন নিজ বিধানসভার ফটিকরায় থানার সংলগ্ন স্থানে ভূপতি সংঘ আয়োজিত গণেশ পূজায় অংশ নেন মন্ত্রী সুধাংশু দাস। সেখানে ফিতে কেটে পূজার সূচনা করেন তিনি। উদ্বোধক তথা প্রধান অতিথির ভাষণ রাখতে গিয়ে মন্ত্রী বলেন, আগেকার দিনে সতীদাহ প্রথা এবং পরিপন্থী বিধবা বিবাহের সঙ্গে পরিচিত ছিল মানুষ, কিন্তু রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উদ্যোগে নিয়ে এই দুই কুসংস্কার বন্ধ করেন সমাজে। মন্ত্রী বলেন, এসব কুসংস্কার থেকে সমাজ মুক্ত হলেও পুজো পার্বণে এখনো যুক্ত হয়েছে আধুনিক কুসংস্কার। তিনি বলেন যে পুরোহিত পুজো করেন, তিনি কখনোই বলেন না মদমত্ত হয়ে পুজোয় আসতে হবে, কিন্তু এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। শুধু তাই নয়, পুজোর দশমীতে ডিজে আর বাহারি লাইটিং এখন আবশ্যক হয়ে উঠেছে, সাথে অবশ্যই মদমত্ত অবস্থার চটুল নাচ। এর থেকে বেরিয়ে আসার বার্তা দেন মন্ত্রী।
যদি কারোর স্বামী মারা যায়, স্ত্রী, স্বামী মারা যায়, তাহলে স্ত্রীকেও কিন্তু জীবন্ত জ্বালিয়ে দিত, শ্মশানে আগুনে জ্বালিয়ে দিত। এটা হয়তো এখন আমাদের সমাজে নেই। এটা রাজা রামমোহন রায় এসে সেই কুসংস্কার মুক্ত করেছিল। তারপরে কি ছিল? ধরুন 15 বছর বয়সে কি বিয়ে করেছে, আগে তো কম বয়সে বিয়ে হতো, দেখা গেল 16 বছর বয়সে কারোর স্বামী মারা গেল কোনো বিশেষ রোগে, কলেরিয়া, ম্যালেরিয়া, ডায়রিয়া, এই সমস্ত রোগে মারা যেত আগে মানুষ, প্রপার চিকিৎসা ব্যবস্থা ছিল না। তো মারা যাওয়ার পর কি হতো, ওই স্ত্রী আর সারা জীবন সে বিয়ে করতে পারবে না, তার অধিকার ছিল না। তো তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এলেন, বিধবা বিবাহ তিনি চালু করলেন। এখন কারোর যদি স্বামী অল্প বয়সে মারা যায়, তাহলে তার দ্বিতীয় বিয়ে করার অধিকার আছে। এই কুসংস্কার থেকে আমাদের সমাজ মুক্ত হয়েছে। কিন্তু এখন দেখছি আমাদের সমাজে আধুনিক যুগে আরো বেশি বেশি কুসংস্কার। কুসংস্কার কি? এই যে গণেশ ঠাকুরের আপনি পূজা করছেন, গণেশ ঠাকুরের পূজায় পুরোহিত যিনি পূজা করবেন, তিনি কি কোথাও বলেন যে মদ খেয়ে তাণ্ডব নৃত্য করে আপনাকে পূজা আনন্দ করতে হবে? এই কথা কি পুরোহিত বলে? বলে না। তার চেয়ে আরো বেশি বিপজ্জনক অবস্থা কি দেখুন, এই যে বিসর্জন যেদিন দেওয়া হবে, গণেশ পূজার যেদিন বিসর্জন হবে, গণেশ পূজার বিসর্জনের দিন ডিজে লাগবে। এই যে বক্সগুলি আছে এখন মাটিতে দেখছেন, এগুলি গাড়িতে লাগবে।